অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন জলপাইগুড়ি রোড।
এই ট্রেনটা শুক্রবার দিন যারা আমরা অফিস করি, বিশেষত কলকাতায়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার।
যে পাউরুটি বা লোফটা দিয়েছিল সেটা কিন্তু কোনো রকম।
কেজি কত করে কেজি? অনেকে অনেক কিছুই, তাই না?
অ্যাটেন্ডেন্টকে কনফার্ম করে ইনফর্ম করবে।
লোকনাথ দা যাচ্ছে হচ্ছে দার্জিলিং এই ট্রেনে করে। মানে কেমন লাগছে ট্রেনটা?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ।
এটা হচ্ছে টয়লেট। হামসাফার এক্সপ্রেসের প্যান্ট্রি কার। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চারিপাশ দেখে বুঝতেই পারছো আমি কোথায় রয়েছি। খুবই ব্যস্ততম রেলওয়ে স্টেশন শিয়ালদা। ওরে বাপরে, ঘড়িতে সময় এখন হচ্ছে রাত দশটা একান্ন। আর আমি কেন এসছি শিয়ালদা স্টেশনে বুঝতেই পেরেছো, কারণ শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড যাওয়া Humsafar Express, যেটা প্রথম দিন, মানে আজকে প্রথম কমার্শিয়াল জার্নি, সেই ট্রেনে আমি যাব। আজ হচ্ছে জুন মাসের কুড়ি তারিখ শুক্রবার। আজকে Humsafar Express one three one one five Humsafar Express Sealdah station থেকে এগারোটা চল্লিশে ছাড়বে, আর বারো ঘন্টা কুড়ি মিনিট পর কালকে শনিবার জলপাইগুড়ি রোডে পৌঁছাবে বারোটার সময় দুপুর। এটাই হচ্ছে ব্যাপার। এই ট্রেনটা নদিয়াবাসী, মুর্শিদাবাসীদের জন্য খুবই একটা উপযোগী একটা ট্রেন, সবাই খুব ভালোভাবেই ব্যবহার করবে, যেটা অনেকদিন আগে থেকেই আশা ছিল প্রত্যেকটা মানুষের। তো আজকে কমার্শিয়াল জার্নি সেটাই আমি করব। শিয়ালদা ছাড়ার পর নৈহাটি, রানাঘাট, কৃষ্ণনগর, তারপর আজিমগঞ্জ হয়ে উত্তরবঙ্গ। সব বিষয়ে আমি কথা বলবো এই ট্রেন সম্পর্কে, যে ভাড়া কত, সময় কত লাগছে, কেমন কি সার্ভিস এই ট্রেনে যদি তোমরা যাও। শিয়ালদা স্টেশনের বাইরে আমি দেখছি নতুন এই শেড তৈরি করা হয়েছে, যার নিচে ট্যাক্সি, তারপর ফলের দোকান, সবজির দোকান বসেছে। রাতের বেলায় অনেক ট্রেনে ছাড়া হয়, যে কারণে এখন প্রচণ্ড জ্যাম থাকে, একটার পর একটা গাড়ি ঢুকেই যাচ্ছে। চলো স্টেশনের ভেতরে যাই আর কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে সেটা দেখি। আমি চাইলে কিন্তু ট্রেনটা রানাঘাট থেকেই ধরতে পারতাম, আমার বাড়ি পায়রাডাঙ্গা, এখানে আর আসার আমার কোনো দরকার নেই, কিন্তু আমি এসেছি এই কারণেই যেন ফুল জার্নিটা আমি তোমাদের দেখাতে পারি। One three one one five Humsafar Express দিয়েছে চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে। এসে গেছি চোদ্দ নম্বর প্ল্যাটফর্ম, আর এই দাঁড়িয়ে রয়েছে আমাদের Humsafar Express, Sealdah Jalpaiguri road express.
এই হামসাফার এক্সপ্রেসে টোটাল ষোলোটা এসি, থার্ড এসি কোচ আর দুটো স্লিপার। সবার পেছনে রয়েছে জেনারেটর বগি, তারপর বি ষোলো আর দুটো সামনে স্লিপার রয়েছে। তার সাথে রয়েছে প্যান্ট্রি কার, যার মধ্যে খাবার তৈরি হবে আমাদের জন্য। Humsafar Express যেমন কালারের হয়, এই কোচ কিন্তু তেমন দেয়নি। নর্মাল এলএইচবি কোচ দিয়েছে লাল কালার, আর কিছু কিছু বগিতে এরকম ব্যানার লাগানো রয়েছে। এটা হচ্ছে প্যান্ট্রি কার। বি নাইনের পেছনে রয়েছে প্যান্ট্রি কার। প্রথম কমার্শিয়াল রানে আমি এই হামসাফার এক্সপ্রেসের বি সেভেনে জার্নি করব, মানে এসি কোচে বসে। এটা হচ্ছে বি সেভেন। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে ব্যাগটা রাখি। আর আমার পছন্দের সিট সাইড লোয়ার পঞ্চান্ন, বি সেভেন। বাহ, বাইরে এত গরম, ভেতরে ঠান্ডা, বেশ ভালো লাগছে। ব্যাগ রেখে দিয়েছি। ঘড়িতে সময় এগারোটা চল্লিশ, একদম রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে। আমি তো হাঁটতে হাঁটতে এসেছিলাম সামনের দিকে। আমি এখন রয়েছি বি ফাইভে, পেছনে রয়েছে বি সেভেন। হেঁটে হেঁটে সামনে আসছিলাম। তো এখন আমি যে কোচে আছি না, সেই কোচটাই হচ্ছে একদম হামসাফারের যে রিয়েল কোচ, সেটা নীল কালার। এই দেখো কালার দেখে বুঝতেই পারছো। এইবার আমাদের এই ট্রেনের প্রথম স্টপেজ নৈহাটি। সময় রয়েছে বারোটা আঠেরো। তো যারা নৈহাটির কাছাকাছি থাকো তারা নৈহাটি থেকে ট্রেনটায় উঠতে পারবে। আর আমাদের সাথে আরও রয়েছে, অনেকেই রয়েছে। এই এক দাদা রয়েছে ব্লগার।
হ্যালো,
কেমন লাগছে তোমার বলো?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো।
আমি ভিডিও দেখি और मतलब सफ़र कर रहे हैं उनके साथ तो बहुत ही अच्छा लग रहा है।
এই দাদা কিন্তু প্যাসেঞ্জার, ব্লগার না। কেমন লাগছে বলো?
খুব সুন্দর। আমি এই প্রথম এই ট্রেনে আজকেই প্রথম দিন।
হুম,
আমার খাগড়াঘাট যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যখন শুনলাম এখানে রেজিস্ট্রেশন হবে আজকের দিনে, আমি টিকিটটা করে নিলাম। আমি যাবো হচ্ছে আজিমগঞ্জ, ওখান থেকে আমি রিটার্ন আবার খাগড়াঘাট আসবো।
আচ্ছা
তা আমাদের উপর আমার বাড়ি চাকদা, মানে
আচ্ছা। দেখো চাকদা থেকে এসছে শুধু এই ট্রেনটা চড়ার জন্য।
চড়ার জন্য আমি রানাঘাট করতে পারতাম।
বন্ধুরা দারুণ স্পিডে ট্রেন চলা শুরু করে দিয়েছে। বিধাননগর দমদম পার হয়ে গেছে। আমি তো ভিডিওই করতে পারিনি, মানে দরজা খুলতে দিচ্ছে না, কারণ রাতের ট্রেন বলছে চুরি হয়, সেই জন্য দরজা খুলতে বারণ করছে। তো আমি চলে এসেছি স্লিপারের দিকে। আমি এখন রয়েছি বি ওয়ান, বি ওয়ান থেকেই এই হচ্ছে স্লিপার। এটা মনে হয় এস টু। তো অনেকেই আছি আমরা এখানে, এখান থেকে খুব সহজেই আমরা ভিডিও করতে পারবো। যারা রয়েছে সবাই ভিডিও করছে, অনেক ব্লগার আছে আজকে।
বারোটা দশ, আর এখন কিন্তু আমরা ক্রস করছি
এই দেখো সব ব্লগার এখানে বসে আছে। বেলঘরিয়া, বেলঘরিয়া এসে একটু স্লো হয়ে গেছে।
এসআর রয়েছে, প্রীতম রয়েছে, আরো সকলে রয়েছে, কিন্তু এদিকে টোটাল ব্লগারে ভর্তি।
পার করছি ব্যারাকপুর। লোকনাথ দা যাচ্ছে হচ্ছে দার্জিলিং এই ট্রেনে করে। কেমন অভিজ্ঞতা? এটা কিন্তু প্রথম দিন।
হ্যাঁ, তোমারটা দেখে এই করছি আর কি, দেখি কি করা যায়।
মানে কেমন লাগছে ট্রেনটা?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে। হ্যাঁ।
একাই যাচ্ছ?
না, ফ্রেন্ড আছে সাথে।
আচ্ছা। বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে বারোটা সাতাশ। এসে গেছি ঝড়ের গতিতে নৈহাটি রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে আমাদের এই ট্রেনের প্রথম হল্ট। নৈহাটি স্টেশনে ঢোকার টাইম ছিল বারোটা আঠেরো, দু মিনিটের হল্ট, বারোটা কুড়িতে ছেড়ে যাবে। আজকের জার্নিতে এরকমই হচ্ছে, মানে বুঝতেই পারছো, আলাদাই মহল। তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে নৈহাটি স্টেশনে। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো না?
বাড়ির ওপর দিয়ে ট্রেন যাচ্ছে, ভালো লাগবে না?
হালি শহর পার করছি। এক একটা স্টেশন কি ঝড়ের বেগে পার হচ্ছে। এখনই পার করবো কাঁচরাপাড়া, দেখো। হ্যাঁ, বারোটা উনচল্লিশ পার করছি কল্যাণী। এখানে দাঁড়াবে না, মধ্যরাত, স্টেশন ফাঁকা ফাঁকা। তোমরা বুঝতেই পারছো এই কোচে আমি একা নেই, আমার সাথে আরও অনেকে রয়েছে যারা সবাই ব্লগার, দাদা ভাই অনেকেই রয়েছে। তো সবার কাছে অভিজ্ঞতা জিজ্ঞাসা করি যে এই নতুন ট্রেন কমার্শিয়াল আজকে প্রথমবার যাচ্ছে জলপাইগুড়ি রোড, কার কেমন লাগছে? কেমন?
অসাধারণ, অসাধারণ, কোনো কথা হবে না।
একদম না?
একদম।
প্রীতম দা?
অসাধারণ, দারুণ জার্নি। এক্ষুনি আমরা এসআর ভাইয়ের বাড়ির ওপর দিয়ে যাবো।
অত্যন্ত ভালো লাগছে, কারণ ভাবছি মানে অনেক বছর ধরে শুনে আসছিলাম যে ট্রেন যাবে, ট্রেন যাবে, এই লাইন দিয়ে ট্রেন যাবে, তো আলটিমেটলি ট্রেন যাচ্ছে।
জার্নি তো বেশ ভালোই হচ্ছে, আর তোমাদের দুজনের সাথে তো দেখা হয়ে জার্নির মজা আরো ডবল হয়ে গেছে।
সবচেয়ে ভালো লাগছে যে প্রায় ষাট বছর পরে এই লাইন দিয়ে আবার ট্রেন যাচ্ছে নর্থ বেঙ্গলে।
এই জার্নিটা করছি একমাত্র নসিপুরের ব্রিজের জন্য, কেননা ব্রিজটা না থাকলে হয়তো আজকে আমরা যেতে পারতাম না ওইদিকে। ঠিক আছে,
জার্নিটা খুব সুন্দর লাগছে। আর এসআর ভাই নিয়মিত দর্শক।
হ্যাঁ, আমাকে দারুণ লাগছে।
প্রথমে সুব্রতকে জানাই দূষকের একটা বিশাল বড় শুভেচ্ছা। রানাঘাট দিয়ে এই ট্রেনটা চৌষট্টি বছর পর যাচ্ছে, মানে অত্যন্ত ইমোশনাল মুহূর্ত।
সবাই মিলে জার্নি করছি, খুব মজা লাগছে। কিভাবে সময় চলে যাচ্ছে কি জানি না। এখন দেখো একটা বাজতে যায়, এখন আমরা সব সবাই কিন্তু জেগে।
বন্ধুরা, এক একটা স্টেশন যেভাবে পার হচ্ছে কি বলবো। এখন সময় হচ্ছে বারোটা পঞ্চান্ন, আর কিছুক্ষণের মধ্যেই আমার শহর পায়রাডাঙ্গা ক্রস করবে। পায়রাডাঙ্গা ক্রস করছি, পুরি স্পিড, কি স্পিড, অনেক অনেক
ও সাবধানে। ও তোমাকে আমি চিনি তো, এক মিনিট।
চেনো কি স্পিডে গেল, কি বলবো, মাথা খারাপ, দারুণ স্পিডে চলছে।
হ্যাঁ এক মিনিট, আমি একটা ছবি তুলবো, দাঁড়াও, এই সাইডটা আছে, চলো চলো।
হ্যাঁ তোলো তোলো তোলো। এক একটা স্টেশন যেভাবে পার হচ্ছে স্পিডটা দেখা, স্পিডটা কমে গেল অনেক। এই এই যে কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি বারাসাত। তোমার আমি ভিডিও অনেকদিন থেকে দেখি, তোমার আমি অনেক বড় মানে ফ্যান একেবারে।
বাহ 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 বাহ, ভালো হলো, অনেকের সাথে দেখা হচ্ছে।
আমি তোমার ইন্সপিরেশন হয়ে আমি ভিডিও মানে বানানো স্টার্ট করেছি কালকের থেকে বলতে পারো, ঠিক আছে?
বাহ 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 বাহ, ভালো ভালো। কোথাও পুরো ওই অবধি যাবে?
হ্যাঁ পুরো অবধি আমি তোমার স্টোরিতে তুমি বলেছিলে যে আমি ওই কমার্শিয়াল লাইনে ভিডিও।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো গাইজ দাদার ভিডিও অনেক ভালো লাগে আমার, আমি দাদার video Regular দেখি।
thank you thank you.
বন্ধুরা, চলে এসছে আমাদের ট্রেন রানাঘাট রেলওয়ে স্টেশন। এটাই হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এখন সময় একটা দুই, একটা। দেখো অনেকেই কিন্তু দাঁড়িয়ে আছে এখান থেকে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায়।
বন্ধুরা, ঘড়িতে সময় একটা তিন, এসে গেছি রানাঘাট। বারোটা পঞ্চাশে টাইম রানাঘাট ঢোকার, দু মিনিটের হল্ট, তারপর বাহান্নতে ছেড়ে যাবে। এরপরে কৃষ্ণনগর। আজকে প্রথম অনেক যাত্রী রানাঘাট থেকে উঠছে এই ট্রেনে, তারা কিন্তু অনেক খুশি, সেটা বোঝাই গেল যখন ট্রেন ঢুকছিল। এই দেখো অনেকেই এসছে দেখার জন্য, অনেকেই বসে আছে। এদিকে যে স্টেশনগুলো রয়েছে একটু ছোট ছোট, যে কারণে ট্রেনটাকে দুবার দাঁড় করাতে হচ্ছে। বর্তমানে স্টেশনগুলো ছোট ছোট, ভবিষ্যতে অবশ্যই বাড়ানো হবে, কারণ ট্রেন চালানো হচ্ছে।
বহু লোক দেখতে এসছে আজকে, শুধু রানাঘাট থেকে ওঠেইনি ম্যাক্সিমাম, মানে সব দেখতে এসছে আজকে ট্রেনটা শুধু কেমন কি চলছে, কতটা কি কভার করে জানি না, কিন্তু দেখা যাক।
বন্ধুরা, রানাঘাট স্টেশন ছেড়ে দিয়েছে, এবার কৃষ্ণনগর। যারা রানাঘাটবাসী, নদিয়াবাসী, তারা তো জানো রানাঘাট থেকে তিন দিকে ট্রেন যায়, একটা কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে। তো আমরা একদম কৃষ্ণনগরের সোজাসুজি যাব লালগোলা মুর্শিদাবাদ ওদিকে, তারপর মুর্শিদাবাদ থেকে লালগোলার দিকে যাব না, মুর্শিদাবাদ থেকে নসিপুর রেল ব্রিজ হয়ে আমরা চলে যাব আজিমগঞ্জ। বাইরে একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, যে কটা স্টেশন পারি দেখাবো। এত স্পিডে স্টেশনগুলো পার হয়েছে, আমি মানে অনেক স্টেশনই দেখাতে পারিনি, তো সরি যে কটা স্টেশন দেখাতে পারিনি, অনেকে হয়তো রাগ করো যে এই স্টেশনটা দাদা দেখালে না। কালীনারায়ণপুর, বীরনগর। বন্ধুরা পার করলাম বীরনগর, কি স্পিড, দারুণ স্পিডে যাচ্ছে। রানাঘাটের পর কালীনারায়ণপুর, বীরনগর, তাহেরপুর, বাদকুল্লা, জালালখালি, তারপর কৃষ্ণনগর। বাদকুল্লা, বাদকুল্লা। আজকে যারা যারা রয়েছি আমরা ব্লগার, কারোরই কিন্তু ঘুম হবে না, মানে যতক্ষণ না আজিমগঞ্জ না আসছে। নৈহাটি থেকে আজিমগঞ্জ এই যে রাস্তা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ট্রেনের। ট্রেন ছাড়ার পর থেকেই আমি রয়েছি স্লিপারে, আমার ব্যাগ সেই রেখেছি কখন, এখনো একবারও যায়নি। তো এখন কৃষ্ণনগর ঢুকছে, অনেকটাই আগিয়ে এসেছি, স্লিপার তো একদম সামনে, আমার বি সেভেন পেছন দিকে। কৃষ্ণনগরটা দেখি আমি আমার সিটে যাব। এই এসে গেছি কৃষ্ণনগর। দেখো অনেকেই ওয়েট করছে। কৃষ্ণনগর স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন এসে দাঁড়িয়েছে। আমি এখন যেখানে আছি একদমই অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। রাজা কৃষ্ণচন্দ্রের নগর কৃষ্ণনগর। একটা ছাব্বিশে টাইম ছিল কৃষ্ণনগর ঢোকার, এখন সময় একটা একত্রিশ, একটু লেটে চলছে, ও মেক আপ করে দেবে। কৃষ্ণনগর, এরপরে বহরমপুর কোর্ট, দুটো পঁয়ত্রিশে টাইম রয়েছে। এমন না কিন্তু যে ট্রেনটা ফাঁকা যাচ্ছে, প্রচুর মানুষ এই ট্রেনে যাচ্ছে। হ্যালো বেথুয়া ডহরি। বন্ধুরা এখন পার করছি বেথুয়া ডহরি। এই বেথুয়া ডহরির অনেক মানুষই কিন্তু চাইছে যে এই স্টেশনে এই ট্রেনটা দাঁড়াক, তো ওটা ভবিষ্যতে বলবে যে দাঁড়ায় কিনা, আপাতত দাঁড়াচ্ছে না। এখন সময় একটা আটান্ন, ক্রস করছে বেথুয়া ডহরি। বন্ধুরা এবার তোমাদের দেখিয়ে দিই টয়লেটটা। সকাল হলে সবাই যাওয়া শুরু করবে, দেখানো যাবে না, অসুবিধা হবে। এখন ফাঁকা আছে, রাতের বেলায় সিট। এটা হচ্ছে টয়লেট, বেশ পরিষ্কারই আছে। প্রথম দিন জল পড়ছে, হ্যান্ড ওয়াশ আছে। এটা ওয়েস্টার্ন, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, মাঝে মাঝেই পরিষ্কার করছে, দেখে বুঝতেই পারছো।
ভালো আলো ছিল গো।
বন্ধুরা, ঘড়িতে সময় দুটো পঁয়তাল্লিশ, এসে গেছি বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন। এই স্টেশনে ঢোকার টাইম ছিল দুটো পঁয়ত্রিশে। বহরমপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে, দু মিনিট দাঁড়াবে। শিয়ালদা থেকে বহরমপুর যতগুলো স্টেশন দাঁড়ালো সব দু মিনিটই দাঁড়িয়েছে।
কেউ তো করছে না, সবাই সাপোর্টই করছে।
এরপর স্টপেজ আজিমগঞ্জ, মাঝখানে আর কোথাও দাঁড়াবে না। আর একটু পরেই নসিপুর রেল ব্রিজ হয়ে আমরা পার করব। বন্ধুরা, সবই তো হলো, এখন অনেকটা পথই বাকি, আরো অনেক কিছুই দেখাবো। কিন্তু এবার ভাড়ার বিষয়টা বলি, আর কখন কখন এই ট্রেনটা ছাড়বে। প্রতি শুক্রবার রাত এগারোটা চল্লিশে ট্রেনটা ছেড়ে পরের দিন শনিবার গিয়ে পৌঁছাবে জলপাইগুড়ি রোডে দুপুর বারোটার সময়। আবারও ওই দিন মানে শনিবার রাত আটটা তিরিশে জলপাইগুড়ি রোড থেকে ট্রেনটা ছাড়বে, আর পরের দিন সকাল আটটা দশে গিয়ে পৌঁছাবে শিয়ালদা। শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড বারো ঘন্টা কুড়ি মিনিট, আবার জলপাইগুড়ি রোড থেকে শিয়ালদা বারো ঘন্টা চল্লিশ মিনিট সময় লাগে। তো এই ট্রেনের স্লিপারের ভাড়া তিনশো আশি টাকা, আসো বা যাও একই ভাড়া। আর থার্ড এসির ভাড়া হচ্ছে হাজার পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ পার করছি মধ্যরাতে। এইবার দুটো লাইন দুদিকে যাচ্ছে, একটা যাচ্ছে লালগোলার দিকে আর একটা লাইন যেটা যায় আজিমগঞ্জের দিকে, নসিপুর রেল ব্রিজ হয়ে। এই একটা ব্রিজের কারণেই এতদিন এই রুটে কোনো উত্তরবঙ্গের ট্রেন রেল চালাতে পারছিল না।
এবং টোটাল যদি ডিস্টেন্স নেওয়া হয়, মানে শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত পঁচানব্বই কিলোমিটার যাত্রাপথ কমে যাচ্ছে, মানে টোটাল যাত্রাপথে ষোলো পার্সেন্ট, ব্যাপক এটা।
পার করছি। যখন উদ্বোধন হয়েছিল একটা ট্রেন দিয়েছিল এদিকে, তখন আমি এই পথে এসেছিলাম। নসিপুর রেল ব্রিজের নিচে ছিল হুগলি রিভার। এসে গেছি আজিমগঞ্জ। এই স্টেশনে ঢোকার টাইম ছিল তিনটে পনেরোতে, এসে গেছি তিনটে দশেই। শিয়ালদা থেকে জলপাইগুড়ি রোড মাঝখানে তেরোটা স্টেশনে দাঁড়ায়, আর এটা নিয়ে হচ্ছে এটা পাঁচ নম্বর স্টপেজ। আমাদের ট্রেন দাঁড়িয়েছে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, পাঁচ মিনিট এই স্টেশনে ট্রেন দাঁড়াবে। আরও একটা কথা বলি বন্ধুরা, এই ট্রেনে প্যান্ট্রিকার আছে, কিন্তু প্যান্ট্রিকার কিন্তু এখন বন্ধ, মানে প্যান্ট্রিকার থেকে খাবার এখন পাওয়া যাবে না।
জলের বোতল এগুলো পাওয়া যাচ্ছে, বিক্রি করছে, কিন্তু খাবার কালকে সকালেই পাওয়া যাবে। জানি না এটা আজকের জন্য কিনা, কিন্তু আজকে কিন্তু কোনো খাবার আমি বিক্রি করতে দেখিনি। আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, খিদে নেই। তোমরা চাইলে এই ট্রেনের প্যান্ট্রি কার থেকেও খেতে পারো, না হয় বাড়ি থেকে খেয়ে আসতে পারো। যদি প্ল্যাটফর্মের ওপরে কোনো চায়ের দোকান দেখতে পেতাম তাহলে চা খেতাম। প্ল্যাটফর্মে একটাও দোকান নেই, একদম ফাঁকা। চলো উঠে পড়ি, উঠে শুয়ে পড়ি। বন্ধুরা শুভ সকাল, ঘড়িতে সময় এখন ছটা পাঁচ। এসে গেছি মালদা টাউন। আজিমগঞ্জ স্টেশন ছাড়ার পর এমন ঘুমিয়েছি আর কিছু হোশই ছিল না, দারুণ ঘুম পেয়ে গেছিল, ঘুমিয়ে গেছি। দুটো স্টেশন দেখাতে পারিনি, জঙ্গিপুর রোড, নিউ ফারাক্কা। এই সময় তো আমের সময়, আর এই যে বিক্রি হচ্ছে, কেজি কত করে? কেজি একশো টাকা। হিমসাগর লক্ষণ আম বিক্রি করছে কাকিরা।
আম ভালো আছে, পাকা আম আছে গাছ।
কাকিরা বিক্রি করছে লক্ষণ ভোগ আম। মালদাতে অনেক রকম আম পাওয়া যায়, আমি এটা প্রথম নাম শুনেছি। দেড়শো টাকায় পাঁচ কেজি। এদিকটা মনে হচ্ছে ভালো বৃষ্টি হয়েছে বলো। স্টেশন একদম ভেজা, ওয়েদারও ঠান্ডা, আকাশ মেঘলা, ভালো লাগছে।
ভালো এক্সপিরিয়েন্স এই ট্রেনে। আর ফার্স্ট এই ট্রেনে যাওয়া, তোমারই ব্লগ দেখে আমি তবে এই ট্রেনে টিকিট কেটেছি।
আচ্ছা আচ্ছা। মালদা স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়েছে। সকালবেলা এখন সবাই ঘুমাচ্ছে নাক ডেকে, আমি যাচ্ছি প্যান্ট্রি কারের দিকে। এসে গেছি প্যান্ট্রি কার, এখানেই তৈরি হয় খাবার। চা তো এখনো তৈরি হয়নি, চা তৈরি হলে বলছে যাবে নিয়ে। প্যান্ট্রি কার কেমন দেখতে হয় দেখো, এটাই হচ্ছে প্যান্ট্রি কার, এখানেই রান্না করা হয়। এটা হিটার, এর উপরেই রান্না হয়।
কাঁচা কাঁচা খেতে কেমন লাগে এটাকে? আশা করছি পরবর্তী ক্ষেত্রে
সকাল সকাল এটাই দরকার ছিল, অনেকক্ষণ ধরেই খোঁজাখুঁজি করছিলাম। কত সবুজ বাইরে। ব্রেকফাস্টে রয়েছে ব্রেড অমলেট আর হচ্ছে উপমা। মহানন্দা রিভার। আটটা নয়, এসে গেছি বারসই, বিহারের এই স্টেশন। সাতটা চুয়াল্লিশে টাইম ছিল। দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছে। খুবই সুন্দর আবহাওয়া।
যেহেতু বহুবার এই লাইনে আমি ভিডিও দেখিয়েছি, মানে স্টেশনগুলো বারবার দেখিয়েছি, ওই জন্য সবকটা স্টেশন দেখাচ্ছি না। কি আর দেখাবো, নতুন তো তেমন কিছুই নেই।
क्या সিন হ্যায়, এটা কিন্তু খুব ফেমাস। আর আমার সঙ্গে যে ব্লগার আছে তারা কি করছে দেখুন, এই দেখুন।
বারসো স্টেশন ছাড়ার পর এত সুন্দর একটা কার বাসে, হেভি দেখায়। এই দেখো সব বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে, সব ক্যামেরা হাতে। ব্রেকফাস্টে আমি কিছুই নিইনি, কিন্তু দাদারা নিয়েছে উপমা আর একজন নিয়েছে ব্রেড অমলেট।
ব্রেড অমলেটের অমলেটটা ভালো লেগেছে, দাম নিয়েছে পঞ্চাশ টাকা, কিন্তু আমি শুনেছিলাম চল্লিশ টাকা দাম, তো আমি বেশি আর্গুমেন্টে যাইনি।
হ্যাঁ
আর দু নম্বর যেটা, সেটা হচ্ছে গিয়ে যে পাউরুটি বা লোফটা দিয়েছিল সেটা কিন্তু কোনো রকমভাবে সেঁকা নয়।
হ্যাঁ,
পাউরুটি তৈরির সময় ইস্ট দিয়ে তৈরি করা হয়, সেই ইস্টটা পুরো টাটকা বা কাঁচা অবস্থায় বা জ্যান্ত অবস্থায় যেটাই বলো না কেন, রভাবে কিন্তু আমাদের শরীরে প্রবেশ করছে। That is harmful or fruitful, সেটা আমিও নিজে জানি না।
উপমাটা নিয়েছি যেটা, সেটা চল্লিশ টাকা দাম, ঠিকঠাক এবং গরম, টেস্ট ওয়াইজও ভালো, কোনো অসুবিধা নেই। আমি এর আগে উপমা খেয়েছি, এদেরটা ওরকমই লাগলো, হাইফাই না হলেও ভালো।
কোচের ভেতরে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন প্রথম দিন। এখানে এই যে বড় পরিষ্কার কাজ, পর্দা রয়েছে, এদিকে চার্জিং এর জায়গা রয়েছে, তিন তিন ছজন শুয়ে থাকার জায়গা, কম্বল, বেডশিট, বালিশ সবই দিয়ে দিয়েছে। নতুন পুরনো মিলিয়ে বেডশিট, কম্বল এগুলো দেওয়া হয়েছে। আমি যেটা পেয়েছি একদম নতুন। এই যে বেডশিট, এটা একদমই নতুন। এই নতুন ট্রেনের তো অনেক সুবিধা রয়েছে, মানে অনেকের অনেক দিক থেকে সুবিধা হচ্ছে। আরো একটা মানে সুবিধা কি দাদার মুখে শুনবো, একজন দাদা আছে আমার সাথে, বলুন।
হ্যাঁ, এই ট্রেনটা তো ফার্স্ট টাইম অ্যাকচুয়ালি জলপাইগুড়ি থেকে শিয়ালদা এরকম ট্রেন একটা হলো, হামসাফার ট্রেন। এই ট্রেনটা শুক্রবার দিন যারা আমরা অফিস করি, বিশেষত কলকাতায়, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বিশেষত উত্তরবঙ্গের যে আমরা রয়েছি তাদের জন্য খুবই ভালো হলো। কারণ অফিস করে অফিস করে আমরা এটা একদম খেয়ে দিয়ে রাত এগারোটা চল্লিশে উঠে পড়বো, আর সকালবেলা ঠিকঠাক বাড়িতে পৌঁছে যাবো।
আলুয়া বাড়ি রোড, এরপরে নিউ জলপাইগুড়ি, তারপর জলপাইগুড়ি রোড। এসে গেছি। সময় এখন হচ্ছে নটা ছাব্বিশ। আটটা উনষাটে টাইম ছিল, নটা ছাব্বিশে ঢুকেছে, দু মিনিটের হল্ট। আলুয়াবাড়ি স্টেশন ছাড়ার পরপরই দেখা যায় চা বাগান। শহরে ট্রেন প্রবেশ করে গেছে, আমরা ঢুকছি নিউ জলপাইগুড়ি। আমি কিন্তু নিউ জলপাইগুড়ি নামবো না, আমি একদম যাব জলপাইগুড়ি রোড। বেশিরভাগ যারা এই ট্রেনে আসবে এই নিউ জলপাইগুড়ি স্টেশনেই নেমে যাবে, কারণ নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে সবাই সিকিম, দার্জিলিং, কালিম্পং আরও বিভিন্ন জায়গায় যায়।
এই যে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন, আমাদের খুবই চেনা। পাহাড়ে আসলে আমাদের এখানেই নামতে হয়, কতবার যে এসেছি কোনো ঠিক নেই। তো এই স্টেশনে দশ মিনিট ট্রেন দাঁড়াবে, অনেকটা সময় পাওয়া যাবে নামার জন্য। যারা অনেক লাগেজ নিয়ে আসে অসুবিধা নেই, ধীরে ধীরে নামবে, অনেকটা সময়। দেখাই তোমাদের জলপাইগুড়িতে কতটা ফাঁকা হয়েছে। এই যে এখানে যতজন ছিল সবাই নেমে গেছে। আমার সিট এটা, এদিকেও ফাঁকা, দেখো সব দিকে ফাঁকা ফাঁকা পুরো একদম। এখানে সব নেমে গেল নাকি অধিকাংশ সব? দাদা এখন সব গোছাচ্ছে। একটা কথা বলি বন্ধুরা, অনেকেই ট্রেনে যে টাওয়াল দেওয়া হয় সেটা ঝেপে দেয়, সেটাই মানে খারাপ লাগে। তো দাদাও বলছিল যে অনেকে কি করে ব্যাগের মধ্যে নিয়ে যায়, তুই তাই না?
অ্যাটেন্ডেন্টকে কনফার্ম করবে, ইনফর্ম করবে।
হ্যাঁ, যদি জানতে পারো কেউ এরকম ব্যাগে ভরেছে তো এই দাদাদের বলে দেবে, দাদারা ব্যবস্থা করবে। এই পুরো একটা কোচে যতগুলো কম্বল টাওয়াল এগুলো রয়েছে, বেডশিট, এগুলো কিন্তু হিসাব দিতে হয় দাদাকেই, ঠিক আছে? যখন দিতে পারে না তখন টাকা কাটা যায়। ট্রেন ছেড়ে দিল। যদি আমি পাহাড়ে ঘুরতে যেতাম তাহলে হয়তো এই স্টেশনেই আমি নেমে যেতাম। সবুজ উত্তরবঙ্গ, এত সুন্দর, বর্ষার সময় একদম গাঢ় সবুজ হয়ে গেছে। আর এখানে দেখছি প্রত্যেকটা বাড়িতেও চা বাগান, মানে বাড়ির সামনাসামনি সবাই দেখি চা বাগান করেছে। আমাদের ওদিকে তো দেখাই যায় না। যারা চা গাছ দেখোনি পাহাড়ে যেতে হবে না, এই ট্রেন থেকেই দেখতে পারবে। এটা কোন স্টেশন? রানীনগর জলপাইগুড়ি। ফাইনালি বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন জলপাইগুড়ি রোড। প্রথম এই জার্নি বেশ এনজয় করলাম সবাই মিলে। এবার এখান থেকে আবার আমাকে ফিরতে হবে। দেখো এটাই হচ্ছে জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশন। তেমন জমজমাট না চারিপাশটা, স্টেশনটাও তেমন বড় না, কিন্তু এই পর্যন্ত এই Humsafar Express আসবে। আজকেই রাত সাড়ে আটটার সময় এই ট্রেনটা আবার ছাড়বে এই স্টেশন থেকে। একদম ফাঁকা স্টেশন।
তো এই ভাই এসে হচ্ছে এই ট্রেনটা দেখার জন্য, আমার সাথে দেখা করার জন্য। ভাই কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে।
এই স্টেশনে ঢোকার টাইম ছিল বারোটার সময়, প্রায় এক ঘন্টা আগেই কিন্তু ঢুকে গেছে। মানে সময় বেশি নেওয়া রয়েছে, কিন্তু এত সময় লাগবে না। বন্ধুরা, বাইরে থেকে জলপাইগুড়ি রোড স্টেশন এরকম, বাইরে আরও কাজ হচ্ছে, ভবিষ্যতে আরও বড় এই স্টেশন হবে, আরও হয়তো ট্রেন এদিকে আসবে। যাদের বাড়ি জলপাইগুড়ি রোড থেকে কাছাকাছি তারা অবশ্যই জানিও যে কতটা সুবিধা হলো, ভালো হলো এই ট্রেনটা এখানে আসার জন্য। আর কারা কারা চড়ছো এই ট্রেনে ভবিষ্যতে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন অভিজ্ঞতা, মানে মনের সব কথা আমাকে কমেন্ট করে জানিও কার কেমন লাগছে। বন্ধুরা, স্টেশন থেকে বেরিয়ে এই যে একটা দোকান রয়েছে, মানে হোটেল রয়েছে খাবার, এখানে আমি খাওয়া দাওয়া করব। আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।